আজকে দেখতে পাচ্ছেন পিছনে পার্সেলগুলো ডেলিভারি হচ্ছে একদিক থেকে আরেক দিক থেকে আমি প্রোডাক্ট দেখাচ্ছি। এবং দেখেন কি একটা অবস্থা শোরুমের, হিজিবিজি অবস্থা, চতুর্দিকে মাল ছড়ানো। তো এখন একদম রাতের সময়, তখনও কিন্তু আমি প্রোডাক্ট দেখাচ্ছি। আমি এখন দেখাচ্ছি, একসাথে দেখাই। এগুলো হচ্ছে আমাদের ফাইন কটন, আর এটা হচ্ছে আপনাদের ইয়া কটন, আপনাকে যেটা তাজিকিস্তান কটন। একসাথে দেখাই, এটার দাম আলাদা আর ফাইন কটনের দাম একই সাথে। এটা যেহেতু একটা কালারই, এই কালারটা একটু ডিসপ্লে করে দেখাই। এটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, জরি ডিজাইনের, এটার দাম একটু বেশি। সো এটা হচ্ছে বডি, সো এটা হচ্ছে বডি, হ্যাঁ এটা বডি। এটার সাথে সাথে কিন্তু এটার সাথে এটা হলো আবার সেলোয়ার, ঠিক আছে, এটা হলো সেলোয়ার। আর এটার সাথে এই দেখেন দোপাট্টাটা, এটা হলো দোপাট্টা। দোপাট্টা বেশ বড় সড়ো দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা কিন্তু অনেক বড় সড়ো দোপাট্টা। কত বড় দোপাট্টা খেয়াল করছেন একটু, বিশাল বড়, ফাইন কটনের মতো বড় বড় ওড়না। এটার মধ্যে কালার আছে দেখেন, এই পাশে আসেন আমি দেখাই। এর মধ্যে চারটা কালার, এই যেমন একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা কালার কিন্তু সুন্দর। সেট করে নিয়ে নিন, আর সেট না পারলে ভিডিও কলের মাধ্যমে যে যে কালার লাগবে ওটা নিতে পারবেন। আর এখানে নতুন নতুন ফাইন কটন আসছে, আমি কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না। অনেক অনেক। এই লালটা দেখাই একটু, লালটা দেখাই, সুন্দর ফাইন কটনগুলো প্রচুর চলে, এর জন্য বেশি করে আনা হয়েছে আপনাদের। অনেক সময় দেখা যায় ঈদের সময় তো স্ট্রোক আউট হয়ে যায়, তো অনেক প্রবলেম হয়ে যায় আমাদের। হ্যাঁ স্ট্রোক আউট হয়ে গেলে আবার প্রবলেম হয়। আমি শুরুতে এটার ওড়নাটা দেখাই, হ্যাঁ ওড়নাটা আগে দেখাই একটু, সবসময় তো বডি আগে দেখাই, একটু ওড়নাটা আগে দেখাই। হ্যাঁ এটা দেখেন, ও অনেক বড় ওড়না, দেখছেন অনেক বড় ওড়না এটা, অনেক। তারপর হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বডিটা, এটা হচ্ছে বডিটা। আর এই যে এটার সাথে অ্যাটাচড করা আছে, এটা হচ্ছে ওই দোপাট্টা। এটার মধ্যে এরকম চারটা, এ দেখা যায় একই কালার, আসলে না। যেমন এই একটা ব্লক আমি যেটা খোলাম ওইটা আর একটা ব্লক, এখানে এখানে আর একটা ব্লক, এখানে একটা ব্লক, তারপর এই যে একটা ব্লক। এরপরে আমি এইখান থেকে একটা খুলে দেখাই, ওই যে এই ডিজাইন থেকে একটা দেখাই, এটা খোলা আছে, এটা দেখাই। শাড়ির মতো আপনি এইভাবে দেখলেও তো পছন্দ হওয়ার কথা, দেখছেন কত সুন্দর। তারপর এখানে একটা আছে, এই একটা আছে। আর যদি এই পাশটা আসি দেখেন আরও অনেক আছে। দেখেন এই পাশে কিন্তু দেখেন কি একটা অবস্থা, সব কিন্তু শেষ হয়ে গেছিলো, সব শেষ হয়ে গেছিলো। এই যে দেখেন কত সাজানো সাজানো গুছানো আছে, কত সুন্দর সাজানো গুছানো। সো নিয়ে নেবে, সপ্তাহে সাত দিন খোলা। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।